বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা বিরিয়ানি রেসিপি নিয়ে। আর আজকে আমি বিরিয়ানিটা প্যাকেটের মশলায় করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। চুলায় আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেড় চামচ। এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়ো দেড় চামচ, জিরা গুঁড়ো দেড় চামচ, লবণ স্বাদ মতো দিয়েছি, সামান্য একটু টক দই। এখানে আমি বিরিয়ানির মশলা এক প্যাকেট নিয়েছি, পুরোটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এই তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস দিয়ে দিব। এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি হাফ কেজির থেকে কিছুটা বেশি। মাংসটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। এখন অন্য চুলায় বসিয়ে আমি এখানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিব। পোলাওটা বসিয়ে দিব। দিয়েছি পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি তিন কাপ চাল দিয়েছি। চালটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। দিয়েছি লবণ স্বাদ মতো। চালটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে পোলাওটা ঝরঝরে হবে।
এই তো চালটা ভেজে নিয়েছি। এখন আগে থেকে ফুটানো পানিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো পোলাওটা আমার প্রায় হয়ে গিয়েছে। কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যারা নতুন তারাও কিন্তু এভাবে ঝটপট বিরিয়ানি রান্না করে ফেলতে পারেন। দিয়ে দিচ্ছি কেওড়া জল, দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। এই তো কিছুক্ষণ রেখে দিয়েছি। আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছে। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।